ছোলা আর কিসমিস পুষ্টিগুণ সম্পন্ন আহার। কিসমিস হলো শুকিয়ে যাওয়া আঙুর আর ছোলা আয়রন ও অন্যান্য পুষ্টির দুর্দান্ত উৎস। এই দুইটি উপাদান যদি আমরা একত্রে সেবন করি তাহলে আমাদের শরীরে ঠিক কী কী পরিবর্তন আসবে, কতটা উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য এবং কখন কিভাবে খেতে হবে সেই সব কিছুই জানবো এই ভিডিওটিতে। ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কিসমিসে রয়েছে vitamin, mineral, antioxidant, phytonutrient, polyphenol ও ডায়েটরি ফাইবার। অপরদিকে ছোলা হলো শক্তির একটি ভালো উৎস। আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যা আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এই দুইটি জিনিস রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে সবথেকে বেশি উপকারী। ছোলা প্রোটিন ও আয়রনের ঘাটতি পূরণ করে। যারা নিরামিষ সেবন করে প্রোটিন নিয়ে সাধারণত তারা বেশি চিন্তায় থাকে। রোজ ভেজানো ছোলা খেলে শরীরে প্রোটিনের ঘাটতি দূর হয়। এছাড়া আপনি যদি রক্ত স্বল্পতায় ভোগেন তবে আপনার ডায়েটে অবশ্যই এই ছোলা যোগ করুন। এটি আয়রন সমৃদ্ধ এবং শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, হজমের উন্নতি ঘটায়। ভেজানো ছোলা যদি আপনি খান এতে ফাইবার রয়েছে, এটি পরিপাক তন্ত্রের উন্নতিতে সাহায্য করে, শরীর থেকে সমস্ত রকম ক্ষতিকর টক্সিন বের করে দেয় এবং পরিপাক তন্ত্রকে সুস্থ রাখে। ছোলা নিয়মিত ভিজিয়ে রেখে খেলে কোষ্ঠকাঠিন্য ও বদহজমের মতো সমস্যা দূর হয়। এছাড়াও ছোলা হার্টকে সুস্থ রাখে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট রয়েছে যা আপনার রক্তনালীগুলিকে সুস্থ রাখে। ওজন কমায়। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর ছোলা। ছোলায় রয়েছে ফাইবার যা আপনার পেটকে বেশিক্ষণ পরিপূর্ণ রাখে, আপনাকে অতিরিক্ত খাওয়া ও অস্বাস্থ্যকর স্ন্যাক্স থেকে দূরে রাখে ছোলা। কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে ছোলা। ছোলায় রয়েছে দ্রবণীয় ফাইবার যা পিত্ত রসকে আবদ্ধ করতে সাহায্য করে এবং শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। ছোলাতে উপস্থিত ডায়েটরি ফাইবার আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য দুর্দান্ত কাজ করে। ছোলা আপনার শরীরে শক্তির যোগান দেয়, ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত ছোলা ভেজানো খেলে এতে শর্করার মাত্রা ঠিক রাখে। ছোলায় উপস্থিত জটিল কার্বোহাইড্রেট হজমকে ধীর করে এবং রক্তে চিনির পোষণ নিয়ন্ত্রণ করে। ছোলাতে উপস্থিত কার্বোহাইড্রেট রক্তে শর্করার মাত্রা কমায় এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধ করে। ছোলাতে উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট যা স্তন ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। কিশমিশও নানানভাবে আমাদের শরীরে উপকার করে, যেমন ক্যান্সার প্রতিরোধ করে। কিশমিশের মধ্যে বেশ কিছু ক্যান্সার রোধী উপাদান রয়েছে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে কিশমিশ। কিশমিশের মধ্যে রয়েছে পটাশিয়াম, ফলে আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ইমিউনিটি সিস্টেম বাড়ায় কিশমিশ। কিশমিশের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ, এছাড়াও কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তাই নিয়মিত যারা কিশমিশ খান তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই দুইটি উপাদান যদি আপনি রোজ নিয়মিত সেবন করেন তাহলে নানান রকম উপকার আপনি পেতে পারেন। তো সকালে খালি পেটে এই দুইটি উপাদান খাওয়া সবথেকে বেশি স্বাস্থ্যকর হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।